আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো আজকে আপনি আপনাদের সম্মুখে আমি আলোচনা করব যে সমস্ত আর এস বি ব্যারেলি মুফতিরা বলে যে ফুরফুরা শরীফ ওয়াহাবি বা দেওবন্দি বলে, কারণ যে সমস্ত দেওবন্দি আকাবিরদেরকে তারা কাফের ফতোয়া দিয়েছে, রেজবি ব্যারেলিরা কাফের ফতোয়া দিয়েছে, কিন্তু ফুরফুরা শরীফের প্রধান যিনি খলিফা বড় মৌলানা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনাদেরকে দেওবন্দি আকাবিরদেরকে কাফের বলেননি। কারণ তিনি বলেছেন যে সমস্ত ভালো দিকগুলো আছে সেগুলো মানব, খারাপ দিকগুলো আমরা গ্রহণ করব না। তো এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে কিয়াম করা, যে আমরা হানাফি মাযহাবের মানুষ, আমরা কিয়াম করি। ফুরফুরা শরীফের যারা অনুসারী তারা কিয়াম করে এবং আলা হযরতের যারা অনুসারী তারাও কিয়াম করে, কিন্তু এখানে দেওবন্দি যে সমস্ত আকাবিররা রয়েছে তারা কিয়াম করেছে কিনা এবং তারা জায়েজ বলেছে কিনা সেটা দেখব। তো এখানে যদি এটা ভালো দিক যদি তারা করে থাকে তাহলে ভালো দিক, তাহলে সেটা ফুরফুরা শরীফ মেনেছে, আর খারাপ দিক যদি হয় সেটা কখনো ফুরফুরা শরীফ মানেনি বা কোনো কিতাবের মাধ্যমে পাবেন না। তো আসুন আজকে যে কিয়াম সম্পর্কে দেওবন্দি কিছু আকাবিররা তারা কি বলেছে কিয়াম সম্পর্কে আমরা একটু দেখব। দেওবন্দি আলেমগণের বক্তব্য আশরাফ আলী থানভী সাহেব লিখেছেন যে এমনভাবে আমরা কিয়ামকে নিষেধ করি না, যে কিয়ামকে আমরা নিষেধ করি না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পানে বর্ণনা শ্রবণ করে, কখনো তার মিরাজের ঘটনা শ্রবণ করে দাঁড়িয়ে যাওয়া, এমনভাবে কোনো কোনো মাহফিলে তিন চারবার দাঁড়িয়ে যাওয়া, তা যদি এই ভালো উদ্দেশ্য হয় তাহলে কোনো ব্যক্তি কোন ব্যক্তি আছে যে এটাকে নিষেধ করতে পারে? তাহলে আশরাফ আলী থানভী কী বললেন যে কোন ব্যক্তি আছে এটা নিষেধ করতে পারে? তাহলে কি বুঝতে পারলেন যে আশরাফ আলী থানভী কী বলেছে? তাহলে কিয়াম করা নিষেধ, এটা কেউ মানে নিষেধ করতে পারে না ভালো কাজের জন্য। দ্বিতীয়, যে ফয়জুল হাসান সাহারানপুরি থানভী সাহেব লিখেছেন, তার খলিফা বলেন যে সিফাউস সুদূর কিতাব এবং তাবলিগ আটত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে, যে ব্যক্তি মিলাদ মজলিসে এত তার এলো তার জন্য উচিত যে আহলে মজলিসে দাঁড়ালে সে যেন দাঁড়িয়ে অনাথায় অনাথায় নয়, সে যেন দাঁড়ায় অনাথায় যেন নয়। এমনকি বলতেন যে মৌলবী মুহাদ্দিস আহমদ আলী সাহারানপুরি তার উস্তাদ শেখ মাওলানা মোহাম্মদ ইসা ইসহাক দেহলভী এর অনুসরণে। তাহলে অনুসরণে, তাহলে এখানে কি বললো বুঝতে পারলেন যে অনুসরণে। তাহলে যে ব্যক্তি মিলাদ মজলিসে এলো তার জন্য উচিত হলো যে আহলে মজলিসে দাঁড়ালে সে যেন দাঁড়ায়, সে যেন দাঁড়ায় এবং অন্যথায় নয়, মানে সে যেন দাঁড়িয়ে যায়। তারপরে ওলামায়ে দেওবন্দ আরও বলেছেন যে আকায়েদে ওলামায়ে দেওবন্দ উনিশ পৃষ্ঠা, মখতুবাতে সাইখুল হাদিস দুশো উনচল্লিশ পৃষ্ঠা। এখানে লিখে যদি মিলাদ শরীফে মজলিসে আপত্তিজনক কর্মকাণ্ড থেকে মুক্তি হয় তাহলে আমরা কি করে এই কথা বলতে পারি যে আল্লাহ রসুল পবিত্র বেলাদত শরীফে শুভ গমনের সম্পর্কে আলোচনা নাজাইজ কিন্তু এবং বেদাত? এমন একটা খারাপ কথা কোনো মুসলমান বলতে পারে বলে আমার মানে কি জানা নেই। তা মাওলানা হুসেন আহমদ মাদানী দেওবন্দি লিখেছেন যে আল্লাহ রসুলের পবিত্র জন্ম আলোচনার সময় কেউ কিয়াম করে সালাম পরে দাঁড়িয়ে যায়, তাতে এতে কোনো ত্রুটি এ থাকতে পারে না। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব আরও লিখেছেন যে এমন কাজ অস্বীকার করা মূলত কাউকে অধিক কল্যাণ থেকে বিরত রাখা, আমন্ত্রণ মিলাদ শরীফে কিয়াম করা, আল্লাহ রসুল মুবারক আসার সাথে সাথে কিয়াম করা, কোনো সম্মানীয় ব্যক্তি উপস্থিত হয় তা তাজিমে দাঁড়িয়ে যাওয়া, এতে কি কোনো খারাপই আছে? আর যদি গোটা আলেমের সর্দার উপরের জীবনে উৎসর্গ পবিত্র নামে তাজিম করা, এতে গোনার কি আছে? তাহলে এখানে আশরাফ আলী থানভী বলল যে এখানে দাঁড়ানো নিঃসন্দেহে জায়েজ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কিয়াম করা কি বললেন, জায়েজ বললেন। এবং শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তিনি লিখেছেন যে আমার সর্দার, আমার পিতা আমাকে জানান যে আমি পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জন্মদিনে খাবার তৈরি করেছিলাম, আল্লাহ রসুলের সাথে মহাব্বতের সম্পর্কে দাঁড়িয়ে যেতাম এবং দাঁড়িয়ে যেতাম, কোনো বছরে যাইনি যে সে বছরে আমার খাবার করেছি, বরং আমার তাজা মটরশুঁটি ভুনা খাবার ডেকচি পেয়েছি। আমি ডেকচির ভুনা খাবার লোকেদের মাঝে বিতরণ করা করাকালে আল্লাহ রসুল সেই ডেকচির কাছে উপস্থিত থাকতে দেখেছি। এবং আল্লামা আব্দুল হাই লখনবী সাহেব লিখেছেন যে হাদিসে বর্ণনা লিখেছেন যে ইমামগণ মিলাদে আলোচনায় কিয়ামের সময় কিয়াম করা মুস্তাহাব, ভালো মনে করা এবং এর জন্য আনন্দ, যে ব্যক্তি এর জন্য উদ্দেশ্য ইচ্ছা করে আল্লাহ রসুলকে সম্মান ও তাজিম করা, এটা জায়েজ। এবং মিরকাতু সাউদ কিতাবে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ লিখেছেন যে অনাবর তাদের রাজাদের সামনে প্রতিমার ন্যায় মাথা নিচু করে যায় দাঁড়িয়ে থাকতো, এমন কিয়াম নিষেধ করেছেন। কিন্তু এখানে যে এখানে যে নিষেধ, যে দেওবন্দি যে সমস্ত বর্তমান আলেমরা বলে যে কিয়াম করার নিষেধ এখানে হাদিস থেকে আছে, সেখানে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ সেটা বলে দিলেন যে কি যে আরবে তাদের রাজাদের সামনে প্রতিমার ন্যায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতো, এই কিয়ামকে নিষেধ করতেন। কিন্তু এখানে লা কিয়ামিদের দলিল হলো যে হযরতে আনাস বলে সাহাবাগানি করে রসুলুল্লাহর চেয়ে আর কোনো প্রিয় কেউ ছিল না, তাই সাহাবারা কিয়াম তাকে দেখে দাঁড়াতেন না, আর তারা জানতেন যে আল্লাহ রসুল তাকে দাঁড়িয়ে সম্মান করা পছন্দ করতেন না। এটা হচ্ছে কি বর্তমান সময় পরিস্থিতি যে সমস্ত মৌলবি আছে দেওবন্দি মৌলবি, এরা এটা দলিল দেয়। তো এখানে হাদিস থেকে আনাসের নিজস্ব মন্তব্য, নবীজির হাল সবসময় এইরকম হতো না, কারণ এটি হয়তো বা কোনো একটা অবস্থায় বর্ণনা। এই পর্যায়ে আল্লাহ রসুল আবু সাঈদ খুদরি হাদিস সর্বশ্রেষ্ঠ সহি ইমাম বুখারী মুসলিম তার কিতাবে বর্ণনা করেছে যে হযরত আবু সাঈদ খুদরি হাদিস হলো যে কওলি হাদিস, নবীজির নিজস্ব বাণী। এই ক্ষেত্রে আল্লাহ রসুল আনাসে হাদিস প্রতিদ্বন্দ্বী হতে পারে না, কারণ এই হাদিস হলো কর্মের বর্ণনা করা। তাই দুটি হাদিসের মর্ম পরস্পর বিরোধী হলে তাই এখানে আমলের ক্ষেত্রে বিবৃতিমূলক হাদিসকে আমলের জন্য প্রাধান্য দেওয়া হয়ে থাকে। তা আবু ওসামার হাদিস হলো আল্লাহ রসুল একদা লাঠির উপর ভর করে আমাদের নিকটে আসলেন এবং আমরা তার জন্য দাঁড়ালাম। তা আল্লাহ রসুল বললেন যে অনব্বর যেভাবে একের অপরে দাঁড়িয়ে সম্মান করো তোমরা, সেইভাবে দাঁড়িয়ে আমাকে সম্মান করো না। তাহলে অনব্বরের মতো দাঁড়িয়ে কুনিশ করা আমার মাকরু তাহরিমি মনে করি। তাই এখানে হাদিসে কিয়াম বলতে অনব্র কিয়াম ছিল মাথা নুয়ে মূর্তির মতো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা। ইসলামে এই ধরনের কিয়াম একেবারে হারাম, নিষেধ। কিন্তু মিলাদ ও কিয়ামের শরীয়ত সম্মত একটা বিষয়, তাসাউফ অন্তর্ভুক্ত বিষয়, ফেকা অন্তর্ভুক্ত বিষয় নয়। তো অতিরিক্ত হলে এতটুকু বলা যায় যে মুস্তাহাব বিষয় বেদাত হাসানা। তা এই বিষয়ে যারা কথায় কথায় বেদাত বলতে অভ্যন্ত অভ্যস্ত, তা বেদাতের সঙ্গে আরও ভালোভাবে তাহকিক করে নেওয়ার আহ্বান জানাচ্ছি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে সমস্ত দেওবন্দিরা আহলে হাদিসদের রূপ ধারণ করে বলে যে কিয়াম করা এটা হাদিস থেকে নিষেধ করা হয়েছে। তো নিষেধের ভঙ্গিমাটা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ তুলে ধরলেন এবং এখানে মিলাদ এবং মিলাদে কিয়াম করা নিঃসন্দেহে দেওবন্দি আকাবিদদের কিতাব থেকে প্রমাণিত হলো যে কিয়াম করা নিঃসন্দেহে জায়েজ। এই জন্য আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ বললেন যে দেওবন্দীদের যে ভালো দিকগুলো সেগুলো আমরা গ্রহণ করব, খারাপ দিকগুলো আমরা কখনো গ্রহণ করব না। এই জন্য আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ তিনি তার জন্য কাফের ফতোয়া তিনি ওটা মেনে নেননি। তাই আলা হযরত রহমতুল্লাহ কথা তিনি ওটা অস্বীকার করেছে, এটা মান।